দাও। জোরে কন মারহাবা। মরে গিয়ে কবরেতে শুইবি যখন, ফেরেশতা আসিয়া তোমায় বসাবে তখন, সর্বপ্রথম তিনটা প্রশ্ন করিবে তোমায়, জবাব দিতে পারলে মুক্তি পাইবে সে ঠাই। রব হলেন আল্লাহ আমার মোহাম্মদ নবী, ইসলাম আমার ধর্ম একিন করেছিলাম সবই। অন্য যত প্রথা ছিল দুনিয়া মাঝার, ঘৃণা ঘরে ওই সবকে করেছিলাম পরিহার। খুশি হয়ে ডেকে বলবেন অসীম দয়াময়, সত্য কথায় বলছে বান্দা মিথ্যা কিছু নয়। প্রশস্ত করে দাও কবরটি তাহার, স্বর্গ সুখ শান্তি দাও বান্দাকে আমার। জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। আর যদি প্রশ্নের জবাব না হয়, হা হা লাদ্রি বলে যদি জবাব দিতে চেষ্টা করে, আকাশ থেকে আওয়াজ এসে যাবে, ক্বালা ফা ইউনাদি মুনাদি মিনাস সামায়ে আন কাযাবা, আমার বান্দাকে যা প্রশ্ন করেছে সব মিথ্যা বলছে। তার কারণ এই দিনকে বোঝানোর জন্য, এই দিনের তালিম সম্পর্কে অনেক ওলামায়ে দিন তার সামনে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করে এই যে কবরের এই পরিবেশ সম্পর্কে অনেক আলোচনা করে তাকে বোঝানো হয়েছে। বুঝকে তারা মেনে নেয় নাই, গ্রহণ করে নাই, যার ফলে তারা মিথ্যা বলছে। আমি এদের এর আমলে এর কার্যকলাপে আমি খুশি হয় নাই। ক্বালা ফা ইউনাদিমুন মিনাদ মিনাস সামায়ে আন কাযাবা ফাআফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবা ইলান নার। জান্নাতের ওই জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তার কোমরটাকে জাহান্নামের দরজার সাথে অ্যাড অ্যাড করে দাও, আর এই ব্যক্তিকে তুমি জাহান্নামে চিরস্থায়ী হিসাবে ঘোষণা করে দাও। দূরে কন্যা নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে হাদিসটা আলোচনা করলাম, আলোচনার মাঝে বুঝের কোনো অসুবিধা আছে আমার বন্ধুগণ? তাহলে আমরা যদি এই হাদিসটাই শুধুমাত্র আজকের এই মাহফিলে গ্রহণযোগ্য মনে করে নিজের ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য এই ভয় ভীতি নিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হয়ে যাবেন, ঈমান নিয়ে বেঁচে থাকার সুযোগ দিয়ে দেবেন। যদি কোন কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, আমরা তো আল্লাহর পথে আছি, আল্লাহ আছেন তো নাকি?
জোরে কোন আছে? সবাই তো জবান খুলে বলতে পারছেন না, তার কারণে ভেজাল আছে আমাদের মাঝে। ভেজালটা কি একটু না বললে তো আপনারা একটু বুঝতে পারবেন না। সেই জন্য আল্লাহ আল্লাহকে আমরা কয়েক পর্যায়ে বিশ্বাস করে থাকি। এক বিশ্বাস হলো যে আল্লাহ আছেন, তিনি অদৃশ্যমান, তাকে দেখা যাবে না। আর আর একজন বলতেছে না, আল্লাহ দৃশ্যমান, তিনি তার আকৃতি চেহারা সব কিছু আছে, কিন্তু তাকে আমাদের চোখে দেখা যাবে না। এই নিয়ে একটা মতভেদ আমাদের সমাজে আছে। এরা কিন্তু আল্লাহকে রব বলে মানে, আল্লাহ বলে মানে, আল্লাহ আছেন এটাও তারা নিজে মানে এবং মানুষকে দাওয়াত দেয়, কিন্তু আল্লাহর অস্তিত্বটাকে দুই ভাগে বিভক্ত করেছে। যদি কোন কথা ঠিক না ঠিক? এক, আল্লাহর আকৃতিতে ঈমান আনা, আর এক হলো, দুই হলো আল্লাহকে নিরাকারে ঈমান আনা। যদি কোন কথা ঠিক না ঠিক? একটু আপনাদেরকে আমি জানতে চাই যে আল্লাহকে যারা আকারে বিশ্বাস করেন তারা একটু হাত উঁচু করে দেখান তো। দেখেন তো দুই এক পিস খালি আছে নাকি? অনেক আছে, তাই না? এরা আল্লাহর আকৃতিতে ঈমান আনে। আর আর এক দল আছে, এরা আল্লাহকে মানেন কিন্তু আল্লাহকে নিরাকার। সেজন্য এই নিরাকারের বাসিন্দা সবচেয়ে বেশি। এরা খালি দলের বড়ই দেখায়। ধরে কোন কথা ঠিক না ভাই ঠিক? কেউ বলে আকার, কেউ বলে নিরাকার, কোন জায়গায় আছেন সাই? কেউ বলে নিরাকারে লয়া তিনি সব জায়গায় করছে বাদশাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আপনারা অনেক সজাগ, জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাই আমার, নিরাকারে যারা আল্লাহকে মানে তাদের ইমানের অত্যন্ত গড়ফড়। সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আকৃতিতে আছেন, তার আকৃতি তার মতো পৃথিবীতে তার দৃষ্টান্ত নয়। কামিসলি শাইউন ওয়া সামিউন বাসির। আল্লাহ রাব্বুল আলামিন তার আকৃতিতে আছেন, তিনি দেখেন, শোনেন, বুঝেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যারা নিরাকারে আল্লাহকে ভেবেছেন তারা বলছে আল্লাহ তো নিরাকারে আছে, ওনার কোনো চেয়ারের দরকার নাই, টেবিলের দরকার নাই, আসনের দরকার নাই, উনি সব জায়গায় বিরাজমান। পায়খানাতে, পেশাবখানায়, মাদ্রাসায়, মক্তবে, মসজিদে, তারপর আড্ডাখানায়, গানের প্যান্ডেলে, নাচের প্যান্ডেলে, সব জায়গাতে আল্লাহ। জোরে কোন কথা ঠিক? জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আছেন কোথায় সে কথা আল্লাহ পাক জানিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, তাহলে আমি সেই দিক আলোচনা করার সুযোগ পাচ্ছি না, যেহেতু একটা পয়েন্টের উপরে আমি আলোচনা করতে চেয়েছি। আমার ভাইরা, যারা আল্লাহকে এই রব বলে, আকৃতির আল্লাহকে রব বলে স্বীকার করেছেন, তাদের কবরের মাঝে আল্লাহর হুকুম পালন করে গেলে সঙ্গে সঙ্গে জবাব হয়ে যাবে, আল্লাহ পাক জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, বলছিলাম এই মানুষ যখন মরে যাবে, সমস্ত মানুষ এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, এরপরে পরিবেশটা কি হবে? আমার মহান আল্লাহ তাআলা কুরআন কারিমে সূরাতুল ওয়াকিয়ার মধ্যে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক জানালেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, দুনিয়ার সমস্ত মানুষ যখন মরে যাবে, পৃথিবী যখন খালি হয়ে যাবে, এই পৃথিবীর অট্টালিকা, বিল্ডিং, গাছপালা, বাগান আর যত যত রকমের আকর্ষণীয় সমস্ত কিছু মাটির নিচে চলে যাবে। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম দিয়ে দিবেন, সব তো ধ্বংস হয়ে গেছে, ইল্লা ওয়াজাহু, আমার চেহারা কেবলমাত্র বিরাজমান। ও ইসরাফিল, তুমি জেগে একবার উঠো। আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে এবার উঠে যাবেন। আল্লাহ পাক বলেন, ইসরাফিল একটা ফুৎকার দিয়ে দাও, তাহলে আমার এই জমিনের নিচে যত মাখলুক আছে সব তারা উঠে দাঁড়িয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দিয়ে দিবেন, পৃথিবীর জমিনে যত আল্লাহ পাকের জীব ছিল সব তারা মাটির নিচ থেকে উঠে দাঁড়িয়ে যাবে। এমনকি সমস্ত পৃথিবীর মানুষ ওই অবস্থায় উলঙ্গ অবস্থায় সব দাঁড় হয়ে যাবে। দাঁড়িয়ে থাকতে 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 হয়রান আর পেরেশান হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, মানুষ তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছিলাম, এই সেই দিনের শুভ সংবাদ দিয়েছিলাম, আজ সেই দিন তোমাদের সামনে উপস্থিত। ও আমার বান্দা, আমি জানি তোমরা পেরেশান হয়ে গেছো, আর পেরেশান হওয়ার দরকার নাই, আর তোমাদের কষ্ট পাওয়ার দরকার নাই। আমি আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছি, আজকে তোমাদের এই হাসরের ময়দানে মানুষকে আমি আল্লাহ তিনটি ভাগে বিভক্ত করব। কয়টি ভাগে? তিনটি ভাগে। একটি ভাগ ডান দিকে অবস্থান করবে, আর একটি দল বাম দিকে অবস্থান করবে, আর একটি দল সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ডান দিকের দল তারা কত না সৌভাগ্যবান, আর যারা ডান দিকের দল আর যারা বাম দিকের দল তারা না কত হতভাগার দল, তারা না বাম দিকের দল। আরেকটি দল সামনে থাকবে, এই দলটিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন জানাবেন, যারা সবচাইতে সৌভাগ্যবান তারাই হলো সামনের দল। তার কারণ এরা, এদের কোনো টেনশন নাই, এদের কোনো চিন্তা ভাবনা নাই, এদের কোনো হিসাব নাই, নিকাশ নাই, এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ আস্তে কইলেন, যেটুক আস্তে কইছেন একটু বাড়ি গিয়ে জোরে জোরে কইেন। ভাইরা একটু আলোচনা মনোযোগ সহ শুনতে থাকে ইনশাল্লাহ সুবহানাল্লাহ আপনাদের জবান খুলে এমনিতেই বের হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ডান দিকের দল বাম দিকের দল থাক, সামনের দল কারা? এরা সবচাইতে বড় সৌভাগ্যবান, তার কারণ এদের হিসাব নিকাশ কিচ্ছু নাই। ভাইজান, এই দলের যদি সদস্য আপনাকে আমাকে আল্লাহ বানিয়ে দেন তাহলে খুশি হব না বেজার হব? কেমন খুশি? জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই দল যদি হতে আল্লাহ পাক সুযোগ দিয়ে দেন, কত না সৌভাগ্যবান। আমাদের যেমন প্রশ্ন জাগে, এই দল কারা হবে? নবীজি যখন আয়াত আবৃত্তি করে এই ওয়াকিয়ার এই কয়েকটি আয়াত আবৃত্তি করে শোনাতে চাইলেন, নবীজিকে জানতে চাইলেন, নবীজি ডান আর বামের দিকের দল থাক, এই সামনের দলের দল, সামনের দলটি এই দলের সাথে কারা এই এমনি পরিবেশ পেয়ে জান্নাতি হিসাবে আল্লাহ পাক কবুল করে নিবেন। আল্লাহর নবী চুপড়ে গেলেন। নবীকে এবার জানাইলেন, নবী গো, আমি এই ব্যক্তি সম্পর্কে আপনাকে জানাইলাম, আমার সর্বপ্রথম নবী থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবীর পূর্ব পর্যন্ত যত নবী এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, এই সমস্ত নবীগুলা এই দলের সাথে থাকবে। এরপর আল্লাহ রাসূল বলছেন, এই দলের প্যাসেঞ্জার হিসাবে সর্বপ্রথম মর্যাদার আসনে আপনি অধিষ্ঠিত হবেন। আল্লাহর রাসূল যখন এই কথা শুনলেন, মনে মনে কথা শোনার পরে অক্ষুণ্ণ হয়ে পড়লেন আর তিনি চিন্তিত হয়ে গেলেন, তাহলে আমাকে যদি শুধুমাত্র এই দলে রাখা হয় তাহলে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে এবার ঘোষণা হয়ে গেল, ও আমার উম্মতেরা আমার সাথে থাকবেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী এই দুনিয়াতে এসেছিলেন প্রত্যেকেই তারা থাকবে, আর আমি থাকব, আর আমার খাঁটি উম্মত যারা তারা আমার সাথে সাথে থাকবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, যারা নবী মুহাম্মদকে মানেন তারা মুহাম্মদী নাকি? জোরে কোন কথা ঠিক না ব্যাঠি? যারা মুহাম্মদকে মানে তারা মুহাম্মদী, যারা আর আর দলকে মানে তারা তাই। সেই জন্য আমাদের দেশে মোহাম্মদী দল এটাকে খুব একটা গুরুত্ব দিয়ে মনে করে না। যদি এই দলে তাদেরকে আখ্যা দিয়ে দিই তাহলে আমাদের তো আর কোনো সুযোগ নাই। সেই জন্য ওরা এই মোহাম্মদী শুনলে একদম গা খেপে যায়, খুলে যায়। জোরে কোন কথা ঠিক না ব্যাঠি? ভাইরা আমার, বাংলাদেশের জমিনে আমি আবুল হোসেন সিদ্দিকী এক এক করে।